দেখছিস কি বোম নিয়ে আসছি? এই বোম একেবারে আকাশ উড়ে যায়।
উমায়া মায়া গো ভাই, কি তা কও, এই বোমা আবার উড়ে? হেই মিয়া, এটি পড়ে গেছে, এটা তো উড়লো না।
এই আগুন লাগাইছি, হ্যাঁ বস, শক্ত করে ধরে রাখ। এই এই ম্যাচ ম্যাচ ম্যাচ।
সানগ্লাস তো একটা লাগাইছি পুরা সমলক্ষ। কেডা এবারে? এ দরজা কি ভাইঙ্গা ফালাবি? দাঁড়া মুই আসতে আছি।
এই এই শালা, বোমায় তো আগুনই ধরে না, তুই দৌড় দাস কে? এই এদিকে আয়। বোম কেমন করে ধরা যায় শিখিস নি? এই যে ধর, মনে কর বোমগুলো রাখবি, রাখি এই যে লাইটার ধরাই দিবি।
এবারে সরো সরো সরো, বোম ফাটলো, বোম ফাটলো।
এই দৌড় দেবো মানে নায়করা জীবনে দৌড় দেয়, নায়করা ভাবলে দাঁড়া থাকে। এই যা এখন বাসা যেয়ে বইতে পড় কি করে বোম জ্বালানো লাগে।
ভাই
যা করছি দেখেছিস? ও মারে জ্বলে গেছে রে, আমার পিঠ গেছে। আরে আমার পিঠ গেছে রে, ও রে জ্বলে বেড়ে সারখার হয়ে গেল। ভাইয়া একটু সিগারেটটা দিয়েন।
এই মিয়া, সিগারেট কি আপনার বেচ চলছে নাকি? তা চালায় সিগারেট দেন। ওই গুলামের সারা, সিগারেটের বদলে তুই আমার বুম দিছ করে খার রাজ্য।
মার বাবু চুমা দিমু।
এবার 28টা বোম একসাথে মারবো। এ দাদু, ওই গাড়ি হইতে পলা।
এই বেটা, এই এটা কইতে এলো? ওই মিয়া সরেন সরেন সরেন।
কে?
আরে ওইটা বোম বোম
বোম? তুমি বোম?
ধরে গেছে।
ফাটো ফাটো ফাটো।
দলো দলো দলো।
ছোট ভাই, ছোট ভাই, আমার একটা বোম দিবে।
ওই মিয়া যাও, কিনা লও।
উমা মা গো বন্ধু, আমার একটা বোম দিবে।
বোম তোর পুটকি দিয়া দিমু।
ভাই, আমার একটা বোম দাও না।
ল। কি রে, বোম চাইলো, বোম দিলাম, দৌড় দিল কে?
ধরছে ধরছে
ধরছে রে, ফাইটা গেল।
এই বেটা, বোমে তো আগুনই লাগে নাই।
এরে বাবুল্লা খারা,
এটা জাকির, তুই হঠাৎ কেসিস কিনলাই?
তুই এত স্কিল লাই আই তার এখানে ম্যাজিক দেখাইম। আর হাতে কিছু আসেনি কেন?
না বেগুনি তো ভাড়া।
এন দেখ, 1 এই 2 এই 3 এই 4 এই 5 এই 6 এই ম্যাজিক দেখছস নি?
আরেকদিন যদি দেখছি মোর বাড়ির সামনে বোম ফাটাও বাঁশ দি, এই তুই আবার আইছো?
কাকু ওই যে আমায় পায়েস রান্না করছে তো, আপনি লেগে একটু পাড়াইছি, একটু খাইয়ে দেখেন।
দাও দাও।
খাইয়ে।
হ্যাঁ দাদু খাবো না, তুমি তো খাবো।
কি রে, বোমটা কি ড্যাম নাকি? এখনো ফুটে না।
ধরো ধরো ধরো।
ওই মেয়ে, ওই চাপেন চাপেন,
ওই মেয়ে চাপেন চাপেন।
এটা কি তা কই কিস্তা বুঝি না, বুবা টুবা না কিতা? এই মেয়ে কিতা কইন কিতা চাপাম উমাগো।
বাইরে কি দেখছো? এবং ফাটাইলে এ শব্দ হইব।
কই ফুটা দেখি। ওই কোনো শব্দই পেলাম না, মশাই মনে হয় একটু উ করছে।
ও আচ্ছা, এটা দেখছো? এটা আন ফাড়ামু, দেখবা কি শব্দ হয়।
ফাড়া দের বেড়া, এই শব্দ কান পর্যন্ত আহে না।
দাঁড়াও।
হ্যাঁ বেড়া, এটা আমার কিছু হইব?
আব্বে বন্ধু, যেই বোম উঠাইছি মনে কর বোম বেচি আমি লাল হয়েছি মুগা।
বন্ধু আমার একটা বোম দে।
তো টেকা লই আয়, বোম লয়ে যা।
আমার কাছে একটা টেকাও নাই, আমার একটা বোম দে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা বোম লবি ল।
ইডা ইডা ইডা।
আব্বে সুমিন্দির পো, তুই বল তাইলে কি বল, ঠিকই তো বড়টা ভাই চালিছস।
বন্ধু আমার আরেকটা বোম দে।
আব্বে তোর বম না লাগবে, বম দে।
এই না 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 না, তুই আমার বোম দিলেও খুশি, আমার বোম না দিলেও খুশি, কিন্তু দিলে একটু বেশি খুশি।
আব্বে তোর আমার খুশি করে লাভ আছে? তুই কি আমার বউ লাগস? তোরে খুশি করে আমি কি করবো? হ্যাঁ, তোরে খুশি করে আমার কোনো লাভই নাই।
কলিজা, তুমি যে আমার কি এটা তো তুমি বুঝতা না। আমি চোখ বন্ধ করলেই তোমারে দেই, ঘুমাইতে গেলে তোমারে দেই, খাইতে গেলে তোমারে দেই। তুমি আমার পরাণ পাখি।
তুমি আমার হাত কখনো ছাড়বা না তো?
না, কি তা কও না, এই হাত যেহেতু একবার ধরছি জীবন গেলেও ছাড়তাম না। তুমি আমার ভালোবাসা ফিরে আমার।
তোমার লাগে আমি জীবনটা দিয়া দিব। তোমার তো কবে বিয়া হলো আমি আমি শোনা পাখি, তোমার যে ভালোবাসি আমি, তুমি এটা বুঝো না কেন? তুমি তো আমাকে মফিজার লাগে।
কেরম?
ও।